এখন শীতের আমেজ চলে এসছে আমাদের দেশে। এই নভেম্বরের 9 তারিখে আজকে আপনারা দেখছেন চারিদিকে শীত শীত শীত। আর এই গরম প্রধান ভারতবর্ষের মানুষ যখন শীত পায়, তখন যারা বয়স্ক, যাদের ইমিউন সিস্টেম খারাপ, তাদের তো একটা বড় সমস্যা আসে, সেটা হচ্ছে ঠান্ডা লেগে যাওয়া, অতিরিক্ত সর্দি। তো এই ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে অনেকে কোথাও বেরোয় না, কোথাও যেতে ভয় পায়। তো আপনাদের হাতেই কিন্তু এই ঠান্ডাকে নিবারণ করার মূল অস্ত্র আছে। এই যে আমি দেখাচ্ছি আপনার সামনে আমার ব্রেকফাস্টে দুটো রসুন। এই রসুন এগুলো শুধুমাত্র ইমিউন সিস্টেম ভালো করা নয়, তার সঙ্গে সঙ্গে আপনার হৃৎপিণ্ডের জন্য খুব উপকারী এটা এবং সর্দি কাশির জন্য অসাধারণ একটা খাবার, সেটা হচ্ছে রসুন। এছাড়া আপনি দেখছেন আমার সঙ্গে আরেকটা ভালো ড্রিঙ্ক আছে, এটা হচ্ছে আদার রস, তার সঙ্গে লেবু আছে, যেটা হচ্ছে ইমিউন সিস্টেমকে প্রচুর হার্ড করবে। আপনার সর্দি কাশি যতই আপনি বেরোন, আপনার থেকে অনেক আপনি ভালো থাকবেন, আপনার সর্দি কাশি সহজে হবে না। এছাড়া আছে আরেকটা, দেখুন আরেকটা ড্রিঙ্ক আছে যেটা আমি প্রতিদিন এগুলো সবই সেবন করি প্রতিদিন। এটা হচ্ছে মেথি, জিরে এবং <clears throat> লেবুর রস দিয়ে একটা সুন্দর ড্রিঙ্কস আমরা তৈরি করেছি। এই প্রত্যেকটা দেখুন সমস্ত হচ্ছে প্রাকৃতিক খাবার, এটাও প্রাকৃতিক খাবার, এটাও প্রাকৃতিক এবং এই প্রাকৃতিক। এই সমস্ত প্রাকৃতিক খাবার আপনার সকালবেলায় একদম ব্রেকফাস্টে নেবেন, আপনার সর্দি কাশি, হার্টের প্রেশার, সুগার, সমস্ত রকম লাইফস্টাইল ডিজিজ থেকে আপনি ভালো থাকবেন। আর এছাড়া অবশ্য ফ্রুটস থাকবে, একটা ডিম থাকবে, তারপরে আপনার থাকবে অঙ্কুরোদগম হওয়া আপনার ছোলা এবং একটা গ্রিন স্যালাড এবং কিছু খাবার। এই সমস্ত খাবার কিন্তু আপনার সকালবেলায় আপনার শরীরটাকে অনেক ভালো রাখবে, সুস্বাস্থ্যে রাখবে। তাই এগুলোর জন্য এমন কিছু খরচা হয় না, এগুলোর জন্য এমন কিছু খরচা হয় না, এগুলোর জন্য এমন কিছু খরচা হয় না। আপনারা শুধু মনের ইচ্ছাটা থাকলে, মনের ইচ্ছা থাকলে আপনি বাড়িতে বসে সুস্বাস্থ্য থাকবেন। আর এইভাবে কিন্তু লাইফস্টাইল মেনটেন করুন, জীবন একবারই, সেটাকে উপভোগ করুন। Okay, thank you, have a nice day.